হরিভক্ত আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আজকে আবার লাইভ ভিডিও নিয়ে, আপনারা চটপট জয়েন করুন। অনলাইনে লাইনে যারা উপস্থিত রয়েছে চটপট জয়েন করুন আমার চ্যানেলে এসে। আমার চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। চলো বন্ধুরা, দুটো কৃষ্ণ কথা আলোচনা করি। বেলা বয়ে যায়, সময় চলে যায়, নদীর স্রোতের উপায়, সোনার ঘড়িটা করে টিক টিক। কৃষ্ণ কথা বললে, কৃষ্ণ কথা আলোচনা করলে মন শান্তি হবে। উপস্থিত হয়েছেন একজন শুধু কৃষ্ণ ভক্ত, আমার অনুষ্কা বোন। কেমন আছো অনুষ্কা? বলো বন্ধু, কেমন আছো তুমি? বলো অনুষ্কা, কেমন আছো মোনা? বলো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, একদম শুভ সন্ধ্যা। জয় নিতাই বোন আমার, আমার সোনা বোন, তোমাকে দেখে খুব খুশি হলাম। যাই হোক, খুব ভালো লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। উপস্থিত পাঁচজন রয়েছেন, সবারই চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। সবাই চটপট জয়েন করুন, দুটো কৃষ্ণ কথা আলোচনা করি। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়ন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। আর বাবা, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে, আর ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙ্গিয়া পড়ে। তো কালরূপে সংসারে পক্ষী বাসা করেছে বাবা, এই কালরূপ কাটানোর জন্য একমাত্র উপায় আমার ভগবান শ্রীকৃষ্ণ অনাদির আদি সৃষ্টিকর্তার নাম। সারাদিন গেলেও দিন অন্তে একবার বলরে মন মধুর এই কৃষ্ণ নাম, যে নামে বাবা সমস্ত পাপ কেটে যায়। একবার হরির নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। সকাল সকাল যদি জীবের চেতন ঘটে, যদি কৃষ্ণ নাম বলতে পারি, ওপারে গিয়ে আর জবাব দিতে হবে না। কৃষ্ণ নাম নিয়ে যদি যেতে পারি, তাহলে আর কোনো ধনের প্রয়োজন নেই। শরীর খারাপ, আচ্ছা আচ্ছা, ভালো হয়ে যাবে মোনা। মনপ্রাণে গোবিন্দের নাম আলোচনা করো, মনপ্রাণে ভগবানের নাম স্মরণ করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এ দুনিয়াতে আর কেউ নেই গো জনবন্ধু, এই দুনিয়াতে কেউ নেই। একমাত্র আমার হরিনাম সংকীর্তন, আমার প্রভু মহাপ্রভু, আমার গোরা চাঁদ কলিযুগের দ্বারে দ্বারে যে নাম দিয়ে গেল, এই নাম ভিন্ন আর কিছু নেই। এই নামকে আস্বাদন করে চলো, জীবনের যত পীড়া দুঃখ সবকিছু জ্বালা যন্ত্রণা সবকিছু নিমিষে শেষ হয়ে যাবে।
বিশ্বাসে বস্তু মেলাই, তর্কে বহুদূর। তাই বিশ্বাস করে ভগবানের নাম আস্বাদন, মনন, শান্তি কামনা সবসময় করলে অবশ্যই মনপ্রাণে শান্তি মিলবে। কারণ এই গোলকের গোপন ধন ভগবান আমার কত কষ্ট করে নিয়ে এসেছেন, কত সাধনার ফলে নিয়ে এসে প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে বিলিয়ে বেড়াচ্ছেন গোরাচাঁদ আমার। কার জন্য গো? আমাদের মতো অনাথানীদের জন্য, আমাদের মতো, আমার মতো পাপাচারীর জন্য, আমার মতো অধার্মিকের জন্য, আমার মতো নর।